কেন মানুষ নেটওয়ার্ক মার্কেটিংয়ে জয়েনিং করে? নেটওয়ার্ক মার্কেটিং খারাপ কেন?
তো চলুন, মেন টপিক অলরেডি লেখা আছে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম মানুষ আমাদের ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিজ বা নেটওয়ার্ক মার্কেটিং খারাপটা বলছে কেন? আজকে আপনারাও এসছেন, সাবুদ্দিন স্যার, খারাপটা বলে কেন? মেন কারণটা হচ্ছে একটাই, সঠিকভাবে সিস্টেম না জেনে বুঝে কাজ করা, সিনিয়ররা যেভাবে বলছে সেই জিনিসটা না করা, এটা হচ্ছে ম্যাক্সিমাম মেন প্রবলেম। আর খারাপ বলা বা খারাপ চিন্তাভাবনা এই সিস্টেম বা ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে নিয়ে করার মেন কারণটা যেটা আমি নিজে অ্যানালাইসিস করেছি, মেন কারণটা একটাই যে ম্যাক্সিমাম মানুষ শুরু করে, ম্যাক্সিমাম মানুষ ফ্রডের শিকার হয়। যেমন আমার টিমেও অনেকে আছে কি লোভের চক্করে খুবই তাড়াতাড়ি বড় কিছু ইনকাম করার জন্য মানে ইনভেস্টমেন্ট প্ল্যানে চলে যায়, মানে টাকা ইনভেস্ট করে যেখানে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রাতারাতি অনেক বড় কিছু করা যাবে, এই চিন্তাভাবনা কিন্তু শুরু করে। আর এই জিনিসটা সবথেকে বড় ভুল, মানে লোভ করা, মানে কোনো টাকা ইনভেস্ট করবো রাতারাতি বড় লোক হয়ে যাবো, তো এই চিন্তা ভাবনাটাই মেন যেনারা করে। তো এখান থেকে কিন্তু সবথেকে বড় প্রবলেমগুলো আসে, কারণ কোনো কাজ না করে কখনোই ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে সাকসেস হওয়া যায় না। কাজ ভাই করতে হবে, কাজ না করলে কখনো হয় না। আর ম্যাক্সিমাম মানুষ মনে করে কি যে আমি টাকা ইনভেস্ট করবো, কোনো রকম কাজ করব না, বাট অনেক কিছু ইনকাম হয়ে যাবে, এটা কিন্তু কখনোই হয় না। বিশেষ করে যেনারা অনেক চিন্তাভাবনা করেন, কারণ আমার টিমেরই অনেক টিম আছে যেনারা মাইন্ডসেট কি, কাজ তো শুরু করে ডাইরেক্ট সেলিংয়ে কাজ তো শুরু করে ফেলে, বাট লং টাইমের জন্য স্টে করতে পারছে না। মেন কারণটা হচ্ছে একটাই যে কাজ না করে ইনকাম করার চিন্তা ভাবনা। তাই যে কোনো প্ল্যাটফর্মে কাজ শুরু করার জন্য সবার ফার্স্ট যে জিনিসটা লাগবে কি, লার্নিং। তাই আপনাকে শিখতে হবে, না শিখলে কিন্তু হবে না। আপনি যদি বড় কিছু পেতে চাইছেন আপনাকে শিখতে হবে, না শিখলে কখনোই কিন্তু হয় না। শেখার জন্য এখনকার ডিজিটাল অনেক কিছু এসে গেছে, অনলাইনের মাধ্যমে শিখুন বা আপনাদের যে যেখানে ট্রেনিং মিটিং হয় সেখানের মাধ্যমে শিখুন। তো শিখতে হবে, না শিখলে কখনোই হয় না। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ে সাকসেস হতে গেলে মেইন জিনিস হচ্ছে আপনাকে শিখতে হবে। বড় কিছু করতে চাইছেন, বড় কিছু পেতে চাইছেন, না শিখলে কখনোই কিছু হয় না। যদি মনে করেন না আমি অ্যাসোসিয়েট তো হয়ে গেছি, জয়েনিং তো হয়ে গেছি, এবার ইনকাম করবো শুধু, না ভাই, ইনকাম কাজ করলে তবেই কিন্তু হবে, নাহলে কিন্তু ইনকাম কখনোই হয় না। তো ইনকাম করার জন্য সবার ফার্স্ট আপনাকে শিখতে হবে, না শিখলে কিন্তু হয় না। এটা হচ্ছে সবথেকে মেন প্রবলেম, ম্যাক্সিমাম মানুষের মেন প্রবলেম হচ্ছে এইটাই। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ে আপনারা কাজ করছেন, অনেকেই আছেন কাজ করছেন, সবথেকে বেশি জিনিস যেটা শেখা, তো অবশ্যই শেখার দিকে ধ্যান দেবেন। আর উল্টোপাল্টা জিনিসের চক্করে যদি যেনারা পড়েন, যেমন আমার টিমের সবথেকে একটা খুব কম সময়ে একটা খারাপ জিনিস যেটা ঘটেছে, তো তেনার কাছে একটা কনসেপ্ট এসছে যেখানে অলরেডি মহারাষ্ট্র থেকে কল আসে, তিনি সিস্টেম দেখে বোঝে, বোঝার পর কী করে সেখানে 10,000 টাকা ইনভেস্ট করে ফেলে। 10,000 টাকা ইনভেস্ট করার পর তো তেনাকে বলে কি এখানে 2 মাসের মধ্যে 2.5 মাসের মধ্যে মোটামুটি টাকা ডবল হয়ে যাবে, 70 দিনের মধ্যে টাকা ডবল হয়ে যাবে। আর তিনি টাকা ডবল করার চিন্তা ভাবনাতে আজকে সেখানে তিনি ইনভেস্ট করে ফেলে। সেকেন্ড, তেনাকে এমনইভাবে বোঝানো হয় যে টাকা তো আপনি ইনভেস্ট করেছেন, যদি আর 1 লাখ টাকা নিজে 10টা আইডি নিজেরই লাগিয়ে ফেলতে পারেন, 1 লাখ টাকা ইনভেস্ট করলে আপনার 2.5 মাসের মধ্যে 2 ডবল টাকা হয়ে যাবে। তো সেই চিন্তা ভাবনাতে তিনি আজকে শুরু করেছিল, করার পর আর 2 মাসের মধ্যে সেই জিনিসটা কিন্তু বন্ধ হয়ে যায়। তো এইটা হচ্ছে মেন প্রবলেম ম্যাক্সিমাম মানুষের, ম্যাক্সিমাম মানুষের এইটাই হচ্ছে মেন প্রবলেম। মানে ইনকাম তো করতে চাই, বাট কোনো রকম কাজ না করে। ভাই কোনো রকম কাজ না করে কখনোই কিন্তু ইনকাম করা যায় না, চাই ডাইরেক্ট সেলিং বলুন বা যে কোনো কাজে। আজকে আমি অ্যাজ এ ডাইরেক্ট সেলিংয়ে কাজ করছি বলে এই সমস্ত প্রবলেমগুলো আমি নিজে বুঝতে পারছি, এই সমস্ত প্রবলেমগুলো আমি নিজেই বুঝতে পারছি। বাট প্রবলেম তো আছেই, প্রবলেমের সলিউশনও কিন্তু আছে। তো আপনি যদি বড় কিছু করতে চাইছেন, সবার ফার্স্ট আপনাকে যে কোনো ডাইরেক্ট সেলিং কোম্পানির কথা যদি ভাবেন, যে কোনো এখনকার সময় তো প্রতিটা মানুষ অনলাইনে সার্চ করছে যে ওয়ার্ক ফ্রম হোম, বাড়ি থেকে কাজ করতে চাই, বাড়ি থেকে মোবাইল ফোনের মাধ্যমে কাজ করার। ফেসবুক, ইউটিউব আর ইনস্টাগ্রাম ভরে পড়ে আছে যে আপনি ওয়ার্ক ফ্রম হোম কাজ করবেন কি করে, ফেসবুকে তো পড়ে আছে, এত অ্যাড আসছে। আপনারা যদি দেখেন ফেসবুকে যে বাড়ি থেকে কাজ করবেন কি করে, আপনি যদি ওয়ার্ক ফ্রম হোম করতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, অনেক কিছু আছে। বাট সেটা করার জন্য সবার ফার্স্ট আপনাকে কোম্পানির ব্যাকগ্রাউন্ড জানতে হবে, কোম্পানি লিগেলের সাথে কি কাজ করছে সেটা আপনাকে জানতে হবে। কোম্পানির পুরো ব্যাকগ্রাউন্ড জেনে বুঝে দেখে যখন কাজ করবেন দেখবেন ঠিক আস্তে আস্তে ঠিক হবে। আপনি যেটার সঙ্গে কাজ করছেন তেনার সোশ্যাল প্রোফাইল দেখুন, তেনাকে চেক করুন তিনি কি জেনুইন লোক। কারণ অনলাইনে যখন কাজ করবেন আপনাকে কোম্পানির ডিটেলস সম্পর্কে জানা খুবই দরকার। আর বেশিরভাগ মানুষ না জেনে বুঝে মানে ফার্স্ট কাজ শুরু করে দেয়, জয়েনিং করে নেয় যে কোনো কোম্পানিতে। ভাই না জেনে বুঝে কাজ করলে আপনার সঙ্গে ফ্রড হবে, স্ক্যাম হবে। আজকে এই কথাটা আমার তুলে ধরার একটাই কারণ, কারণ মার্কেটে এত মানুষের সঙ্গে ফ্রড হচ্ছে, স্ক্যাম হচ্ছে। দেখুন, অনলাইনে যেমন বেশি ইনকামও করতে পারছে মানুষ, অনলাইনের মাধ্যমে বাড়ি থেকে কাজ করে বহু মানুষ ভালো রকম ইনকাম করছে, বাট বহু মানুষ যারা না জেনে বুঝে কাজ করছে তেনাদের সঙ্গে স্ক্যাম হচ্ছে। তো কারণটা কি, তেনারা কিছু জানে না, কিছু বোঝে না, শুধু রাতারাতি বড়লোক হওয়ার চিন্তাভাবনা নিয়ে কাজ শুরু করে ফেলে, কিন্তু এটা করলে একদম হবে না। আর একটা জিনিস প্রত্যেককে ধ্যান রাখবেন যে রাতারাতি কখনো কিন্তু বড়লোক হওয়া যায় না, রাতারাতি বড় কিছু করা যায় না, রাতারাতি হয় না। তো রাতারাতি যেহেতু হয় না, আপনাকে শিখতে হবে, যে কোম্পানিতে কাজ করছেন শিখতে হবে, ভালো করে জানতে হবে, তবেই কিন্তু কাজ শুরু করতে পারবেন। আর অনলাইনে বহু মানুষ ইনকাম করছে, ই কমার্স ওয়েবসাইট বানিয়ে নিচ্ছে, এখন ডাইরেক্ট সেলিং তো পুরো অনলাইনে হয়ে গেছে, ট্রেনিং মিটিং সব কিছু, প্রোডাক্ট বাড়িতে পৌঁছাচ্ছে। তো আপনাকে আগে জানতে হবে কোম্পানি কি জেনুইন, আপনি যে কোম্পানিতে কাজ করবে। তো এইভাবে কাজ করুন, তো অবশ্যই প্রত্যেকে সাকসেস পাবেন। আর ফ্রড বা স্ক্যামের হাত থেকে প্রত্যেকে বাঁচুন আর সতর্ক থাকবেন, প্রত্যেকে সতর্ক থাকবেন, কারণ ফ্রড স্ক্যাম এতটাই হচ্ছে মার্কেটে।
থেকে বাঁচুন আর সতর্ক থাকবেন, প্রত্যেকে সতর্ক থাকবেন, কারণ ফ্রড স্ক্যাম এতটাই হচ্ছে মার্কেটে। বাঁচুন আর সতর্ক থাকবেন, প্রত্যেকে সতর্ক থাকবেন, কারণ ফ্রড স্ক্যাম এতটাই হচ্ছে মার্কেটে।
ওকে, thank you. তো নেক্সট আমি অবশ্যই একটা লাইভ আসবো, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক আছে। আমি আজকে রাত্রি সন্ধ্যার পর একটা লাইভ আসবো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, কারণ এমন একটা কনসেপ্ট আছে যেখানে প্রতিটা মানুষ কিন্তু এখনকার সময় যে অনলাইনে কাজ করতে চাই, তো এমনই কিছু টপিক নিয়ে আসবো যেখানে বাড়ি থেকে মোবাইল ফোনের মাধ্যমে কাজ করবেন কি করে, কেন করবেন বা কীভাবে করবেন, আপনার জন্য কীভাবে হবে, তো সেটার লাইভের আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন, অবশ্যই আসবেন।
নেক্সট আমি অবশ্যই একটা লাইভ আসবো, একটা টপিক আছে। আমি আজকে রাত্রি সন্ধ্যার পর একটা লাইভ আসবো কারণ এমন একটা কনসেপ্ট আছে যেখানে প্রতিটা মানুষ কিন্তু এখনকার সময় যে অনলাইনে কাজ করতে চাই, তো এমন কিছু টপিক নিয়ে আসবো যেখানে বাড়ি থেকে মোবাইল ফোনের মাধ্যমে কাজ করবেন কি করে, কেন করবেন বা কিভাবে করবেন, আপনার জন্য কিভাবে হবে, তো সেটার লাইভের আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, অবশ্যই আসবেন।
আর ভিডিওকে শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরাও করতে পারেন। Thank you, thank you so much.
আর ভিডিওকে শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরাও করতে পারেন। Thank you, thank you so much.